Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সাম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 7:30। আজ আমি ওয়ার্কআউট যাইনি, কারণ ভালো লাগছিল না, ওই জন্য আর গেলাম না আজকে। মনটাও না খুব একটা ভালো নেই, কারণ হচ্ছে কালকে আমি একটা শর্ট ভিডিও পোস্ট করেছিলাম আর বড় ব্লগেও একটু করেছিলাম ভিডিওটা, ঠিক আছে। দিদুনের দুষ্টুমিটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম, তো একটু করে শর্টও করি ওকে নিয়ে, ভালো লাগে ওর বদমাশিগুলো দেখাতে। তো যাই হোক, শর্ট ভিডিওটাতে কি খারাপ পেয়েছে আমি জানি না, ইউটিউব থেকে মানে কি বলবো ভিডিওটা রিমুভ করে দিয়েছে। এমনকি যেমন একটা স্ট্রাইকের মতো পড়ে না, সেরকম একটা স্ট্রাইক দিয়ে দিয়েছে, দিয়ে ভিডিওটাকে রিমুভ করে দিয়েছে। তো দেখেছিলাম যে 4টে ভিউজ উঠেছে, তারপরে ভিডিওটা রিমুভ করে দিয়েছে, ঠিক আছে। মনটা ভীষণ খারাপ, কারণ হচ্ছে একেতে আমার চ্যানেল একদম মানে কি বলবো, মানে গ্রোথ হয় না, একদম রিচ ডাউন হয়ে গিয়েছে। তো মনটা ভালোও লাগছে না। আমি বুঝতেই পারছি না যে কি থেকে কি হয়ে গেল, ভিডিওটাতে কি খারাপ দেখিয়েছি। দিদুন ওই যে আমি আটা মাখলে না দিদুন খুব দুষ্টুমি করে, তো ওকে না একটু আমি আটা দিয়ে দিয়েছিলাম যে দেখছিলাম ও কী করে, তো এগুলোতে দিচ্ছিল, টিপ দিচ্ছিল, পায়ে দিচ্ছিল, তো এটারই ভিডিও করা ছিল। না প্যাম্পার্স পরেছিল না কিছু ছিল। প্যাম্পার্স পরে থাকলে ইয়েলো ডলারটা দেয় যদি প্যাম্পার্স দেখা যায়। আমি না অনেককে দেখি প্যাম্পার্স পরিয়ে কত বাচ্চার ভিডিও করে কি করে, তো তাদেরকে ইয়েলো ডলার দেয় না, তো আমাদের থেকে তো তাদের আর্নিংটা বেশি, তো ইয়েলো ডলার দিলে নিশ্চয়ই হয়তো তাদের আর্নিংয়ে ব্যাঘাত ঘটবে। আমি বুঝতে পারছি না ব্যাপারটা, মানে অনেকের বাচ্চাকে দেখায় প্যাম্পার্স পরিয়ে ভিডিও করা, হ্যাঁ মানে জামা পরে আছে আর প্যাম্পার্সের ওপর দিয়ে প্যান্ট পরে নেই, তো শুধু প্যাম্পার্সটা মানে দেখা যাচ্ছে, একটু দেখা গেলেও আমার ইয়েলো ডলার দিয়ে দেয়। কেন এটা আমি নিজেও বুঝতে পারি না, কি তাদের ইয়েলো ডলার দিচ্ছে কি দিচ্ছে না সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, মনটা ভালো লাগছে না, মনটা ভীষণ খারাপ। তো ওই যে আজকে ওয়ার্কআউট করতে যাইনি, তো ওই জন্য ভাবলাম যে না চলো সকাল সকাল ভিডিওটা এডিট করে নিই, নাহলে ওয়ার্কআউট করে এসে এডিট করি। রাত্রে ইচ্ছে করে না এডিট করতে আমার, যেটা আমাকে সকালে করতে হয়। রাত্রে এডিট হয়ে গেলে না সকালে ওই যে 1-2 ঘন্টা এডিটের পেছনে দিই অনেকটা সময়। আর এখন এই যে শর্ট ভিডিও করছি, তো শর্ট ভিডিওতেও এডিট করতে হয়, তারপরে একটা একটা করে আপলোড দিতে হয়, সেভ করতে হয় একটা একটা করে। এখন ভিডিওটা যদি সেভ করতে যাচ্ছি তাতেও অ্যাড দিচ্ছে, তো এই সবগুলো কাটিয়ে উঠতে উঠতে অনেকটা সময় লেগে যায়।
আর আমি বুঝতে পারছি না আমার সাথে কেন এরকম হচ্ছে। আগের ভিডিওগুলোতে তো এত কপিরাইট এসছে, গান ইউজ করতাম বলে। এখন তো আমি খুব সাবধান, দেখতেই পাও চ্যানেলে কোনো গান টান কিচ্ছু দিই না, তারপরেও যে কেন এরকম হচ্ছে ভগবান জানে। ভগবান মানে আমার কি বলবো, আমার পাশেই নেই হয়তো। আমার ভিউজ না হোক, যেমন চলছে ওই রকমই থাকুক, কিন্তু হচ্ছে এই যে ইউটিউব থেকে ভিডিওটা ডিলিট করে দেওয়া, এটা কিন্তু কম বড় সড়ো ব্যাপার না, বুঝেছো? এটা চ্যানেলের বিশাল ক্ষতি একটা। তা যাই হোক, মাঝে মধ্যে দেখবো ওই ইয়েলো ডলার দিয়ে দেয়, তারপরে আবার কিছুক্ষণ পরে দেখি আবার গ্রিন ডলার করে দেয় শর্ট ভিডিওগুলোতে। আর বড় ভিডিওতে তো মানে খুব সাবধানের সাথে ভিডিও করি। ওই বড় ভিডিওতেও কিন্তু ওই আটা মাখার ভিডিওটা আছে অল্প, তো সেখানে আবার কোনো ইয়ে আসেনি এখনও। যে ওখানে দেখলাম জিমেলে দেখলাম একটা পোস্ট এসছে যে মানে চিলড্রেন রেসপেক্ট এরকম একটা কিছু একটা ইয়ে এসছে, মানে বাচ্চার যে ক্ষতি হচ্ছে ওই জিনিসটা নিয়ে একটা মেসেজ এসছে, ওই জন্য ইউটিউব থেকে ভিডিওটা ডিলিট করে দিয়েছে। তো যাই হোক, নেক্সট টাইম খুব সাবধানের সাথে ভিডিও করব। কত বাচ্চার ভিডিওগুলো দেখি, বাচ্চা খেয়ে নিচ্ছে এটা ওটা, মুখে ক্রিম পুরো মানে মেখে টেখে একদম অবস্থা খারাপ করে দিচ্ছে, আটা মেখে আটা গায়ে ঢেলে দিচ্ছে, তাও কেন আমারটাতে এরকম হলো আমি বুঝতে পারলাম না। তো যাই হোক, ভালো লাগছিলো ভিডিওটা। আমি যে ভিডিও করব সেটা আমি ভাবিনি, তো জুথি বললে যে মা দেখো দেখো ইয়েটা একটু ভিডিও করি দাঁড়ো, তো ভিডিওটা করলো। তাই আমি বললাম দে তাহলে আমি শর্ট ভিডিওতে ছাড়ি, তাই শর্ট ভিডিওতে ছেড়েছিলাম। বাদ দাও, যেটা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, ওটা নিয়ে আর ভাবলে হবে না। যতদিন চ্যানেলটা আছে ততদিন আমি আছি, যেদিন হয়তো ইউটিউব উড়িয়ে দিবে সেদিন আমিও উড়ে যাবো, ঠিক আছে? যেদিন দেখবে যে আমার নাম দিয়ে সার্চ করে চ্যানেল পাচ্ছ না, সেদিন ভাববে আমি উড়ে গেছি। তো যাই হোক, এখন ওগুলো নিয়ে ভাবলে আর চলবে না। এখন আমি দেবো ঝাড়, ঝাড় দেবো, ঘরটা হাত দিয়ে মুছতে পারছি কি না দেখি। আজকে মুছতে না পারলেও কালকে না হলেও নিচের ঘরটা একটু চেষ্টা করব, ঝটপট করি। বাসন আছে, বাসন ধোবো। আজকে না ইচ্ছা করছিলো মেয়েদেরকে একটু পরোটা ভেজে দিই, অনেক দিন থেকেই বলে। দেখো আমার নয় খাওয়া ক্ষতি হয়, কিন্তু ওদের তো ইচ্ছা হয়, কিন্তু ওই যে করতে গিয়ে আমি নিজে একটা খেয়ে নিই, এইরকম হয়ে যায়। তো একটু ভাবছি পরোটা ভেজে দেবো নাকি। এখানে বসালাম ভাত, এই যে বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, আর ঘরটা তো মোছা হয়ে গিয়েছে। এখন আসলাম ভাত বসালাম এইদিকে, আর এইদিকে একটু আলু ভাজা করছি। আলু ভাজার আলুটা জুথি আমাকে কেটে দিল, ওই জন্য একটা পাতলা মোটা কি জ্বালাচ্ছে বাপরে বাপ। আর এখানে কলাইয়ের ডাল রেডি করে রেখেছি, আলু ভাজাটা হয়ে গেলে কলাইয়ের ডালটা বসাবো। আর আমাদের দুষ্টুকে দেখো কি করছে, দেখো সব ফেলে দিচ্ছে চালিয়ে টালিয়ে। নামো নিচে, নামো নামো নিচে, এত অন্ধকার, ইস এত অন্ধকার হচ্ছে। আসো তাড়াতাড়ি আসো। হ্যাঁ হাউ বুঝি ধরবে, তাড়াতাড়ি নামো নামো, ভয় পেয়ে গেছো, নামো। ভয় পেয়ে গেছো? ঘেমে টেমে কি হয়েছে তুমি বলো তো? ফ্যানের নিচেও বসছে না, টপ টপ করে ঘাম ঝরছে। যাও ঘরে যাও, ভয় পেয়ে গেছে বলছে। হুম, মিমি পড়ছে, তুমি পড়াশোনা করবে না? হ্যাঁ তুমিও পড়াশোনা করো। অ লিখেছো? হয়ে গেছে লিখা? ফ্যানের হাওয়াতে বসো। হ্যাঁ আমি তাড়াতাড়ি আলু ভাজা আর পরোটা করে নিই, তুমি খাবা তো? হুম, তো এখন একটু অল্প একটু ময়দা আছে, আর একটু দেখি আটা মিশিয়ে ভাবছি কয়েকটা পরোটা ভেজে দিই। তো এখানে এখন চলছে পরোটা ভাজা, ঠিক আছে। আমি একটু বেশি করে তেল দিয়েই এইরকম করেই ভেজে নিচ্ছি, এটাও খেতে ভালো লাগে। আর একটা আছে একদম তেলে মানে হালকা করে এপিট ওপিট সেঁকা, ওটাও ভালো লাগে।
ওটাই আমার বেশি ভালো লাগে, হালকা করে।
এই সকালে এগুলো খাবার করলে রান্নারই দেরি হয়ে যায়। ওইদিকে আলু ভাজা, এই যে এখানে আলু ভাজা হয়ে গিয়েছে।
তেল ছিটকা।
কালকে আমার বর অত রাত্রে নিয়ে এসেছিলো, মানে কালকে রাত্রে এসেছিলো ওই একটা এরকম, আর রাত্রি একটা সময় নিয়ে এসেছিলো 1 কেজি ছানা। তো সকালে সবাই একটু ছানা টানা খেয়েছে, আর বাকি ছানার এখন আমি করছি ছানার ডালনা। আমাকে বলছে ছানা দিয়ে যেন কি একটা করো, ওটা করে দিও তো। তো কিন্তু ছানাটা না দেখছি একটু টক টক লাগছে, হালকা একটা টক ভাব লাগছে, ঠিক আছে, মানে ঠকিয়ে দিয়েছে ওকে। তো চলো আমি ছানার ডালনা করার জন্য কি কি মশলা নিচ্ছি সেটাই তোমাদের দেখাবো। তো তার আগে ছানাটা দেখিয়ে দিই। এখানে আমি ছানাটা দেখো একটু ময়দা, হালকা একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি মেখে এইরকম শেপ দিয়েছি, ঠিক আছে। এখানে আমি নিয়েছি হচ্ছে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তোমরা এখানে ধনে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিতে পারো, যেটা আমি দিইনি। ধনেটা আর গোলমরিচটা আমি দিইনি, গোলমরিচের গুঁড়ো আছে কিন্তু ধনে গুঁড়ো নেই, কিন্তু আমি দিইনি গোলমরিচটা। আর এখানে হচ্ছে আমি একটু কাজু বাদাম বেটে নিয়েছি আর পোস্ত। তো পোস্ত তো দিতেই হবে, কিন্তু হচ্ছে পোস্তর সাথে একটু খোয়া ক্ষীর দিলে বেশ ভালো হয়। তো খোয়া ক্ষীরটা আমার ঘরে নেই, ওই জন্য দিলাম না। আর এখানে আমি বেটেছি হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, ব্যাস সেটাই হচ্ছে মশলা, ঠিক আছে। তো এখন আমি এই যে কড়াইয়ে তেল গরম বসিয়েছি, তার আগে রান্না বান্না সেরেছি তো জন্য কড়াই একটু পোড়া পোড়া হয়ে আছে। তো এখন আমি বড়াগুলোকে ভেজে নেব। এখানে আমার ডাল নেমে গিয়েছে, আর আলু ভাজা তো সকালে ছিলই, একটু বেশি করে করেছিলাম যাতে দুই বোনের আবার দুপুরে হয়ে যায়। তার সাথে একটু বরের জন্য বড়ি ভেজে নিয়েছি, আর এখানে একটু করে নিয়েছি, ঘরে অল্প একটু ঢেঁড়স ছিল, এই যে ঢেঁড়সের একটু সর্ষে বাটা ঝাল করেছি, ব্যাস সেটাই আজকে রান্না। আর এই যে ছানার ডালনাটা হবে, তো ভারী বলতে এখন এটাই, নাহলে এগুলো সব হালকা পাতলা রান্না। আর এই কালকের ডালটা ছিল ফ্রিজে, এখন নিয়ে এসে রাখা হয়েছে। তো চলো আমি বড়াগুলো এক এক করে ভেজে নিই।
কড়াইয়ে তেল বসিয়েছি, আর এই যে ছানার বড়াগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম আঁচে রেখেছি যাতে পুড়ে টুড়ে না যায়। তো দেখো একটা একটা করে এখন এরকম করে উল্টে উল্টে ভেজে নিচ্ছি লাল লাল করে। আর আজকে দাদুর খুব আনন্দ হবে, দাদু খুবই ভালোবাসে এই ছানার ডালনা খেতে। তো আগে দাদু আমাকে এনে দিত মাঝে মধ্যেই, তাও মনে হয় প্রায় অনেক বছর পর খেলাম জানো তো। যখন আমাদের পুরনো বাড়িতে ছিলাম, মানে মঙ্গলবাড়িতে, তখন কিন্তু দাদু নিয়ে আসতো মাঝে মধ্যে। আর অনেক বছর ধরে কিন্তু আর খাওয়াই হয় না, ওই পুরনো বাড়িতেই খেয়েছিলাম। পুরনো বাড়ি থেকে চলে আসা আমাদের প্রায় 3-4 বছর, অত মনেও থাকছে না, ভুলে যাচ্ছি সব কিছু। 3-4 বছর হয়ে যাবে মনে হয় চলে আসা। তো এখন দেখো বড়াগুলো আমার যে কয়টা ছিল ভেজে নিলাম। আর হচ্ছে আমি এতে কোনো আলু টালু কিচ্ছু দিচ্ছি না, তো একদম প্লেন এইরকমই রান্না করছি। তো দাদুরও ভালো হবে, দাদু তো আলু টালু দিয়ে এমনি তরকারি টরকারি খেতে চায় না। এখন এই যে বড়াগুলো সব উঠিয়ে নিচ্ছি, আর এখন দিচ্ছি আমি গরম মশলা ফোড়ন। তো তেলটা বেশি ছিল ওই জন্য উঠিয়ে নিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম যাতে না ছেটে মশলাগুলো। টমেটো আদা বাটা সব কিছু দিয়ে, জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে এখন লবণ হলুদ দিয়ে আর একটু সামান্য চিনি দিয়ে কষে নেব। তো এদিকে হচ্ছে ওর বাবা কোথায় গেল, তো আমার রান্নার একটু দেরি হলো, ওর বাবার সাথে কিছু কথা বলছিলাম দরকারি।
দরকারি কথা এমনি একটা এমনি বড় সড়োই দরকারি কথা বলছিলাম, ওই জন্য এদিকে রান্নার একটু দেরি হলো। তো এখন বাবু কোথায় গেল আর কখন আসবে জানি না, বললো তো দুপুরে চলে আসবো, জানি না দুটো বন্ধুকে বেঁধে নিয়ে কোথায় গেল বলতে পারছি না, কখন আসবে সেটাও জানি না। তো এখন দেখো আমি না ঝোলটাকে ভালো করে ফোটাচ্ছি, যখন মানে ছানাগুলো দিয়ে বেশিক্ষণ রাখবো না, নামিয়ে নেব, ওই জন্য ঝোলটাকে এখন ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর ফুটিয়ে ফুটিয়ে যখন একটু ঘন হবে তখন কিন্তু আমি বড়াগুলো দেব। আর পুরো রান্নাটাই কিন্তু আজকে কোনো স্কিপ করা নেই, পুরো রান্নাটাই শেয়ার করা আছে। এই যে দেখো আমি বড়াগুলো এখন দিয়ে দিলাম, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এই যে একটু ঘিও দিয়ে দিলাম এক চামচ মতো। নিরামিষ তরকারিতে ঘিটা একটু বেশ ভালোই লাগে কিন্তু। হয়ে গেছে আমার রান্না।
তো আমার এদিকে সমস্ত রান্নাবান্না হয়ে গিয়েছে। আর আজকে রান্না কি কি হয়েছে, এটা তো সকালের আলু ভাজা দুই বোনের জন্য রেখেছি, একবার করে মনে হয় দেখিয়েছি আমি, যাই হোক খেয়াল পড়ছে না। এটা হচ্ছে ঢেঁড়সের সর্ষে বাটা ঝাল, আর এটা হচ্ছে বড়ি ভাজা, দেখিয়েছি মনে হয়, কলাইয়ের ডাল, আর এই হচ্ছে আমার ছানার ডালনা। তো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি দাদুকে ভাত দেবো।
আমি দেখো রেডি হয়েছি, আর জ্যোতিকে বললাম চল একটু, একা একা না কোথাও যেতে ইচ্ছে করে না জানো তো। তো জ্যোতিকে একটু নিলাম, যে মা পড়তে বসবো, আমি বললাম যে একটু চ, 1 ঘন্টার জন্য চলে আসবি। তো আমি একটু দরকারেই যাচ্ছি রথবাড়ি, আর হচ্ছে কয়েকটা জিনিসও নেওয়ার আছে খুব দরকার, তো ওই জন্যই যাচ্ছি। আর ভাবছি একটা শাড়ি নেব, সেটার জন্যও যাচ্ছি। আরও মেন একটা দরকার ছিল, তো সেটা দেখি সম্ভব হচ্ছে কি না। একসাথে অতগুলো না, ওইটুকু সময়ের মধ্যে হয় না, আবার একটু তাড়াতাড়ি আসতে হবে। ওই যে বাবা দেখো এতক্ষণে আসলো, দুপুরের খাওয়া দাওয়ার কোনো নাম কথা নেই, এখন কিন্তু 5:30 বাজে। তো ওর লকারের চাবিটা আমি নিয়ে যাচ্ছিলাম, আমরা লকারের চাবিটা রেখে যাই না, যেহেতু আমাদের বাড়িতে জিনিস টিনিস থাকে, তো ওই জন্য লকারের চাবিটা আমি সাথে করে নিয়ে যাচ্ছিলাম। তো ও আসলো যখন, তোকে আবার দিয়ে দিলাম। আর এখন আমি বেরোচ্ছি হচ্ছে। আর ওইদিকে না দিদুনের অনেকগুলো প্যাম্পার্স জমে গিয়েছে। এখানে না আমাদের কোনো নোংরার গাড়ি আসে না যে দেবো, তো আমাদেরকে নিয়ে গিয়ে না ওই হচ্ছে একটা জায়গা আছে ওইখানে সবাই ফেলে, তো ওখানেই আমিও ফেলে আসি গিয়ে। তো সেটাই জুথিকে নিতে বললাম। তো এখন দেখো সব ওদিকের কাজ কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি হচ্ছে রথবাড়ি। আর যা গরম পড়েছে না, গাড়িটা যখন জোরে চালাচ্ছি তখন খুব ভালো লাগছে, কিন্তু এত ট্রাফিকের মধ্যে গাড়ি জোরে চালানো যায় না। আর এই যে জায়গায় জায়গায় যে সিগন্যাল পড়ে না, এটা আমার ভীষণ বিরক্তকর লাগে। তো যাই হোক, কিছু তো করার নেই, সিগন্যাল তো মানতেই হবে।
দুষ্টুমিটা দেখো শুধু।
গান।
একটু একটু নাচ করে দাও তো দিদুনদের। ও লড়কি আঁখ মারে আঁখ মারে, ও লড়কি আঁখ মারে, আ করো, আ আ আ, এটা কি দিয়েছো মুখেতে? আ আ আ করো। ওই বাপরে, এখন দেখো তোমাদের এরকম করলে ভয় পাবে তো। হয়েছে হয়েছে হয়েছে। ওরে বাপরে, কত মাম দিচ্ছে। আমাকে একটা দে, তাও তো হয়, আমাকে একটা দে, দিবি না আমাকে? হয়েছে হয়েছে, অনেক মাম নিয়ে নিয়েছে দিদুরা।
আম্মাম বলে দিল এবার আম্মাম।
হট না রে, ক্যামেরাতে হট হট হট, আমি একটু ভিডিও করে নি। হট হট।
সেগুলো উঠা কি? ও সুন্দর সুন্দর দিল কি ফুটা।
বাড়ি এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে একটু খাইদাই হলো বলতে
বাইরে আমি সেরকম ভিডিও করতে পারিনি মা।
কুলফি খেলাম, কুলফি। আর হচ্ছে দুটো ছাঁচ নিয়েছিলাম আমুলের লস্যির মতো, লস্যির প্যাকেটে যেমন থাকে এরকম ছাঁচ নিয়েছিলাম দুটো।
বাপরে তেল পড়ছে।
দুটো ছাঁচ আমি খেলাম, আমাকে ভালোই লাগলো ছাঁচটা খেতে, জানিস।
আমার ভালো এনেছি।
জ্যোতির ভালো লাগেনি, জ্যোতিরটাও আমাকে খেতে হলো। তো জ্যোতিকে বললাম খাবি, তোর জন্য নেবো, তো বলছে হ্যাঁ একটা নাও।
আমি এর আগে খেয়েছি কিন্তু না ওইটাতে একটু চিনি মেশানো ছিল, এটা তো চিনিও দেওয়া নাই।
তো চিনি ছাড়াই ভালোই তো, ভাজা জিরে, আদা, ধনে পাতা, মানে সব কিছু দিয়ে বানানো, খুব ভালো লাগলো খেতে।
এটা ওই নিবো ওটাও, কিন্তু কি করে নিবো?
এরপরে গেলে আমি আরও কয়েকটা নিয়ে এসে রাখবো। কি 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 আমাকে ভিডিও করতে দাও।
মাম এনে তুল একটু ঝাপটা দে। ওই এক ভিডিও করা, ভিডিও এডিট করা, আর এক তুমি যখন হ্যাঁ হ্যাঁ, আর তুমি যখন এক খেতে বসবা এই তিনটা টাইমে তোমার কাছে ঘুরঘুর করবে।
দেখ আমার কাছে কিন্তু আসে না, দেখো আমার কাছে কিন্তু আসে না। আর না ওর জামা এখনই খুলে ফেলা হলো, এত মানে ঘেমে গিয়েছে পুরো বাচ্চা।
ওই দিব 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 দিব, আসো দিব, শুয়ে পড়ো।
তো এবার একটা কথা বলার জন্যই আমি আসলাম ভিডিও করতে। হচ্ছে ও হ্যাঁ, আমি না একটা শাড়ি নিয়েছি হোয়াইট কালারের, সে বাড়িতে আছে তবুও একটা নিলাম, ঠিক আছে, হ্যান্ডলুমের, কম দাম দিয়ে 250 টাকা মতো দাম দিয়ে একটা নিলাম।
ওগুলো যদি আবার অন্য দোকানে যেতাম।
কটা সাদা আছে? দুটো সাদা আছে না?
আমার কাছে না, আমার কাছে একটা সাদা আছে, ওই তোমার বার্থডেতে একবার কিনে দিয়েছিলাম আমার বিয়ের আগে, মনে আছে, অনলাইন থেকে।
হুম হুম
তো ওইটাতে না একটু দেখেছিলাম দাগ লেগে গেছিলো কিছুর একটা হয়তো।
হুম। তো যাই হোক, দুটো সাদার মধ্যে একটা সাদা শাড়ি ভালো নেই, একটা ভালো আছে, আর আমি একটা নিলাম। তো রবীন্দ্র জয়ন্তীর দিন আমাদের জিমে একটু প্রোগ্রাম আছে, তো সাদা শাড়ি পরে ডেকেছে।
মা মানছি মা,
আমি শাড়িটা নিলাম, আমি আদৌ জানি না আমি পরে যেতে পারবো কি না, আমি শাড়ি পরতে একটুও পারি না, মানে খুব মানে
দাঁড়াও দাঁড়াও, এই যে দিদুন কথা বলছে, এই নাও ফোন নাও।
ওই খাবে, খাইয়ে দে।
লাইট অফ করবো।
তো খুব মানে ইয়ে ওই পর্দাটা টেনে খাও না, আমি লাইট অফ করে দিচ্ছি পরে, একটু একটু কথা বলবো দিয়ে করে দিচ্ছি। তো একটা সাদা জুথিকেও ডাকছে বারবার সবাই যে জুথি তোমার বড় মেয়েকে নিয়ে আসবে। তো ভাবছি যে আমি গেলেও সবাই সাদা শাড়ি টাড়ি পরবে, ও পরবে না, ওই জন্য একটা সাদা শাড়ি নিয়ে আসলাম।
যদি মা ওই দুটো ভালো না থাকে আমাকে একটা কিনে দিবা,
তা আমি না ওটা দেখাবো তোমাদের আমি কালকে। আর হচ্ছে ওই ওখানে সেলে না রাস্তার ধারে দেখছিলাম সানন্দারি বড় দোকান, তো কত সময় হয় না ওই যে একটু লাটফাট হয়ে যায়, অনেক দিনের হয়ে যায়, বিক্রি হয় না ছাট মালগুলো, ওগুলোই সেল দিচ্ছিল 250 টাকা করে।
মানে ছাট মাল।
তো দেখলাম খারাপ না, ভালোই আছে, কোনো ফুটো ফাটা ড্যামেজ কিছু নেই।
তুই রাখ, আমি দিয়ে দিচ্ছি।
তো একটা জুথির আর একটা আমার নিলাম কুর্তি, তো ওগুলো আমি তোমাদের কালকে দেখাবো।
ওপরেরটা নিয়ে নিচ্ছি আমি। না, ওপরেরটা নিতে হবে না, ওপরেরটা ওটা
যেহেতু কান্না করছে তো কথা বলতেই দিচ্ছে না। তো এবার আর একটা কথা বলি, এক দিদিভাই আমাকে কমেন্ট করেছো, তোমার কমেন্ট দেখে সত্যি বলছি আমি খুব খুশি। হ্যাঁ, তো হচ্ছে সে দিদিভাই কানাডাতে থাকে, আর হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে চাইছে, মানে কথা বলতে চাইছে। তো
কানাডা থেকে
এবার আমি যোগাযোগটা যে কী করে করবো আমি নিজেও জানি না। ফেসবুক হয়, দুটো রাস্তা আছে, এক মানে শুধু তো একটা হয়তো ফোন নাম্বার দেওয়া নিয়ে ব্যাপার, তো ফোন নাম্বারটা দিতে পারবো হয় ফেসবুক আর না হলে ইনস্টাগ্রামে, ঠিক আছে। এরকম করেও আমি অনেকের
ফেসবুকেও করতে পারে।
কন্ট্যাক্ট করেছি। কিন্তু এবার আমার যে ফেসবুক আছে সেই ফেসবুকে যে মেসেঞ্জার থাকে, যেখান থেকে মেসেজ হয়, কল হয়, সেই মেসেঞ্জার কিন্তু আমার পুরো ডিলিট করা আছে, ঠিক আছে। মানে আমি যখন ফেসবুক পেজটাতে প্রোফাইল ফেসবুক যে পেজ তো না, প্রোফাইলটা যখন আমি ফলোয়ার্স করেছিলাম তখন প্রচুর ফলোয়ার্স হয়েছে, ঠিক আছে, 6000 মতো ফলোয়ার্স আছে ফেসবুকে। এবার দেখো 6000 মানুষ তো আর ওর মধ্যে ভালো থাকবে না। 6000-এর মধ্যে মানে কত যে ফোন আসে, এত ফোন আসে, এত ফোন আসে, ভিডিও কল, অডিও কল ঢুকতেই থাকে, ঢুকতেই থাকে। তবে কিন্তু সেটা আমার স্ক্রিনে উঠবে না। মানে আমি মনে করো কোনো ভিডিও দেখছি ফেসবুকেই, হয়তো কোনো ভিডিও দেখছি বা কারোর ব্লগ দেখছি, অটোমেটিক আমার ব্লগটা বন্ধ হয়ে যাবে। যতক্ষণ না ফোনের রিংটা কাটবে ততক্ষণ আমি কিন্তু দেখতেই পারবো না। তখন আমার মানে স্ক্রিনে যেমন আমরা ইয়ে নামাই, ডাটা ফাটা যেমন অন করি খুলি, ওই রকম নামাতে গেলে ওইখানে কলটা উঠে, ঠিক আছে। তখন আমাকে হয় ডিলিট করতে হয়, আর না হলে ওটাকে ইগনোর, মানে দেখেও রেখে দিতে হবে যে ও এরকম করে করে, মানে আমি কি করবো, মেসেঞ্জারটাই উঠিয়ে দিয়েছি। ওই জন্য আমি এখন ফেসবুকে শুধু ওই ভিডিওটাই দেখি, কারোর সাথে কোনো মেসেজ হয় না, কিচ্ছু হয় না। আর মেসেজ করার মতো কেউ নেইও যে আমাকে মেসেঞ্জারটা খুলে রাখতে হবে, ঠিক আছে। ওইটা একটা পথ ছিল, বন্ধ হয়ে গেছে। এখন হচ্ছে ইনস্টাগ্রাম। তো তোমার যদি ইনস্টাগ্রাম থাকে তাহলে আমাকে বলবে যে হ্যাঁ আমার ইনস্টাগ্রাম আছে, আমি চালাই, তাহলে আমি আমার ইনস্টাগ্রামের লিঙ্কটা তোমাকে দেবো, ঠিক আছে। তো সেই লিঙ্ক থেকে তুমি আমার ইনস্টাগ্রামে আইডিতে আসবে, ওখানে মেসেজ করা যায়, আমি তখন আমার ফোন নাম্বারটা দিতে পারবো, তাহলে কথা বলা হবে, ঠিক আছে। আর এইভাবে আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য অসংখ্য তোমাকে ধন্যবাদ। আর যখনই শুনি কি না যে ইন্ডিয়ার বাইরে থেকে কেউ আমার ভিডিও দেখছে, সত্যি বলছি আমার মনটা এত ভালো লাগে, এত মানে আমি তো ভেবেছিলাম যে সেরকম তার ভিউজ হয় না, হয়তো আমার কেউ ভিডিও কোথায় থেকে দেখছে না দেখছে আমি জানতেও পারছি না, কিন্তু আজকে যখন মেসেজটা দেখলাম যে কানাডা থেকে আমার ভিডিও দেখছো, এমনকি আমার সাথে কথাও বলতে চাও, কথা বলতে পারলে আমারও খুব ভালো লাগবে, ঠিক আছে। তো তুমি একবার কমেন্ট করে বলে দিও যে তোমার ইনস্টাগ্রাম আছে কি না, তাহলে আমি আমার ইনস্টাগ্রামের লিঙ্কটা দেবো। আর ফেসবুক থেকে মেসেজ হবে না তো জ্যোতি বল, মেসেঞ্জার খুলতে হবে না?
মনে নাই।
মেসেঞ্জার আমার উড়ানো আছে, মানে আনইনস্টল করা আছে মেসেঞ্জার। তো এই হচ্ছে ব্যাপার। আর ফোন নাম্বার তো এইভাবে দিতে পারবো না সোশ্যাল মিডিয়াতে, হয় আমাকে মুখে বলতে হবে ভিডিওতে, আর না হলে ভিডিও স্ক্রিনে দিতে হবে। কিন্তু এটা বুঝতেই পারছো নাম্বারটা তখন ভাইরাল হয়ে যাবে, প্রবলেম হয়ে যাবে তখন আমার, ঠিক আছে। তো ইনস্টাগ্রাম যদি থাকে তাহলে বলো, আমি লিঙ্কটা দিয়ে দেবো। আর চলো ব্লগটা আজকে এখানে আমি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.